প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব শিক্ষা বিজ্ঞান থেকে বিভিন্ন বিষয়ের যে সৃষ্টি হয়েছে বা উৎপত্তি হয়েছে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। এই বিষয়টা তোমরা কোর্স ফাইভ অর্থাৎ বিএডের ফার্স্ট সেমিস্টারের কোর্স ফাইভ থেকে আমরা নিয়েছি, আন্ডারস্ট্যান্ডিং ডিসিপ্লিন অ্যান্ড সাবজেক্ট। আমরা ধারাবাহিকভাবে প্রত্যেকটা টপিক আলোচনা করব। আমরা অলরেডি তিনটে টপিকের উপর আলোচনা করেছি, এটা আমাদের চার নম্বর টপিক। তো আমরা শুরু করব emergence of various discipline from education, অর্থাৎ এডুকেশন থেকে বিভিন্ন বিষয়গুচ্ছের সৃষ্টি হয়েছে সেইগুলো সম্পর্কে। তো দেখো, আমরা প্রথম যে বিষয়টা আলোচনা করব, এইখান থেকে তোমাদের কি ধরনের প্রশ্ন আসবে, তো সেই বিষয়টা আমরা ফার্স্ট আলোচনা করব যে কি কি প্রশ্ন হতে পারে, অর্থাৎ এখান থেকে ফাইভ মার্কসের কোশ্চেন হবে না টু মার্কসের কোশ্চেন হবে। এখান থেকে বেশিরভাগ ক্ষেত্রে তোমরা দেখবে ফাইভ মার্কসের কোশ্চেন হচ্ছে, পাঁচ নম্বরের কোশ্চেন হয়েছে। তো কোশ্চেনটা কেমন হয়েছে সেটা দেখো, শিক্ষাবিজ্ঞান থেকে বিভিন্ন বিষয় গুচ্ছের উৎসের ব্যাখ্যা করুন। এইটা কিন্তু তোমাদের বিভিন্ন বছরে এই টপিকটাই, অর্থাৎ এই টপিকের উপর এই এই হিসাবে প্রশ্ন এসেছে। তো আমরা এবার আমরা দেখো এই অর্থাৎ এই যে বিষয়টা তোমরা কিভাবে আলোচনা করবে, একদম প্রথম যেভাবে তোমরা আলোচনা করবে, আমরা দেখো খুব সুন্দরভাবে এই জিনিসটা তুলে ধরেছি। অর্থাৎ শিক্ষা বিজ্ঞান থেকে বিভিন্ন বিষয়গুচ্ছের যে উৎস সেইটা একটা ডায়াগ্রামিক্যালি, অর্থাৎ তোমরা যদি প্রথমেই ভূমিকার পরেই এইভাবে তোমরা যদি সাজিয়ে দাও তাহলে দেখবে একদম পাঁচে পাঁচ নম্বর পাবে, এক নম্বরও কাটার কোনো জায়গা নেই। অর্থাৎ তোমাকে একদম ভূমিকার পরপরেই দেখবে অর্থাৎ শিক্ষাবিজ্ঞান থেকে কি কি বিষয় সৃষ্টি হয়েছে, উৎপত্তি হয়েছে, একদম প্রথমেই ডায়াগ্রামিক্যালি এই এইভাবে তোমরা সাজিয়ে দেবে। দেখো অর্থাৎ শিক্ষাবিজ্ঞান থেকে এই এই টপিকগুলো বেরিয়েছে, তো আমরা সেইটা প্রথম খুব সুন্দরভাবে উপস্থাপন করেছি। এবার আমরা আলোচনা করব অর্থাৎ যে বিষয়গুলো বেরিয়েছে, এই যে এতগুলো সাবজেক্ট এডুকেশন সাবজেক্ট থেকে উৎপত্তি হয়েছে, সৃষ্টি হয়েছে, এরপর প্রত্যেকটা সাবজেক্ট ধরে ধরে আমরা আলোচনা করব। তো তোমরা আমরা কি বললাম তাহলে, যে শিক্ষাবিজ্ঞান থেকে অর্থাৎ এডুকেশন সাবজেক্ট থেকে কি কি বিষয়ের সৃষ্টি হয়েছে, কি কি বিষয়ের উৎপত্তি হয়েছে, তা সেই বিষয়টা তোমরা এইভাবে সাজাবে। এরপর আমরা দেখো প্রত্যেকটা সাবজেক্ট অল্প অল্প করে খুবই সংকীর্ণভাবে অর্থাৎ খুবই সংক্ষিপ্তভাবে আমরা আলোচনা করব। তো প্রথম যেটা আমরা আলোচনা করব দেখো, যে আমরা প্রথম যেটা আলোচনা করব সেটা হচ্ছে দেখো শিক্ষা দর্শন। শিক্ষা দর্শন বলতে আমরা কি বুঝবো? অর্থাৎ এই যে প্রথম যে আমরা বললাম যে এই অর্থাৎ প্রথম যে সাবজেক্ট, অর্থাৎ প্রথম যে সাবজেক্ট, এই বিষয়টা তোমার তোমাকে প্রথম আলোচনা করতে হবে। অর্থাৎ শিক্ষা দর্শনটা কি, অর্থাৎ শিক্ষা দর্শনটা Education থেকে কিভাবে বেরোলো। তোমরা জানো যে দর্শন হচ্ছে একটা আলাদা একটা সাবজেক্ট, একটা আলাদা সাবজেক্ট দর্শন। তাহলে এই যে দর্শন, অর্থাৎ শিক্ষা দর্শন থেকে, অর্থাৎ শিক্ষা বিজ্ঞান থেকে শিক্ষা দর্শন কিভাবে আসছে, অর্থাৎ শিক্ষা বিজ্ঞান সাবজেক্টটা, অর্থাৎ শিক্ষা দর্শন সাবজেক্টটা শিক্ষার যে লক্ষ্য, আমরা জানি যে প্রকৃতিবাদ, প্রয়োগবাদ, তারপর হচ্ছে ভাববাদ, বাস্তববাদ, মানবতাবাদ, এইগুলো হচ্ছে প্রত্যেকটা হচ্ছে শিক্ষা দর্শন, অর্থাৎ দর্শনের এক একটা দৃষ্টিভঙ্গি, দর্শনের এক একটা মতবাদ। এই বিষয়টা শিক্ষা বিজ্ঞানে কিভাবে আমরা কাজে লাগাচ্ছি, অর্থাৎ আমরা জানি যে শিক্ষার লক্ষ্য, শিক্ষার যে পাঠ্যক্রম, যে সিলেবাস, অর্থাৎ শিক্ষার যে উদ্দেশ্য, শিক্ষা যে প্রোগ্রাম, এইটা কিন্তু শিক্ষা দর্শন ছাড়া কিন্তু আমরা কখনোই সম্ভব নয়। আমরা জানি যে বিভিন্ন যে যে মনীষী, অর্থাৎ আমাদের গান্ধীজি বলো, আমাদের রবীন্দ্রনাথ ট্যাগোর বলো, তারপর স্বামী বিবেকানন্দ বলো, এরা কিন্তু বিভিন্ন দৃষ্টিভঙ্গি অর্থাৎ বিভিন্ন মতবাদে বিশ্বাসী ছিলেন এবং সেই প্রত্যেকটা মতবাদের কিন্তু শিক্ষার যে পাঠ্যক্রম কেমন হওয়া চাই, শিক্ষার লক্ষ্যটা কেমন হবে, টিচিংটা কেমন হবে, এইগুলো কিন্তু বিভিন্ন মতবাদে অর্থাৎ বিভিন্ন মনীষী কিন্তু বিভিন্ন মতবাদের মাধ্যমে কিন্তু প্রকাশ করেছেন। তাহলে শিক্ষা দর্শনে কিন্তু এই বিষয়টাই আলোচনা করা হয়। তাহলে আমরা নেক্সট চলে যাব। দেখো এবার তাহলে আমরা প্রথম যে আলোচনা করলাম যে শিক্ষা দর্শন, তাহলে দ্বিতীয় যে সাবজেক্টের উৎপত্তি হয়েছে, দেখো দ্বিতীয় যে সাবজেক্টের উৎপত্তি হয়েছে সেইটা আমরা এবার আলোচনা করব। দ্বিতীয় সাবজেক্ট অর্থাৎ এখানে দেখো শিক্ষা মনোবিজ্ঞান। শিক্ষা মনোবিজ্ঞান বলতে এই শিক্ষা মনোবিজ্ঞান আমরা জানি যে মনোবিজ্ঞান আলাদা একটা সাবজেক্ট। তারপর দেখো শিক্ষা মনোবিজ্ঞান, অর্থাৎ এই যে মনোবিজ্ঞানের যে বিভিন্ন তত্ত্ব আছে এবং প্রত্যেকটা তত্ত্বর দেখবে আবার নীতি আছে, অর্থাৎ সেইগুলো শিক্ষাক্ষেত্রে কেমনভাবে গুরুত্বপূর্ণ সেগুলোই কিন্তু শিক্ষা মনোবিজ্ঞানে কিন্তু সেইগুলোর গুরুত্ব আলোচনা করে। অর্থাৎ মনোবিজ্ঞানের যে বিভিন্ন তত্ত্ব আছে, বিভিন্ন তত্ত্বের যে নীতি আছে, সেই তত্ত্বের নীতিগুলো শিক্ষাক্ষেত্রে কিভাবে প্রয়োগ করব আমরা, শিক্ষাক্ষেত্রে কিভাবে আমরা ইমপ্লিকেশন করব, সেটা নিয়েই কিন্তু শিক্ষা মনোবিজ্ঞান আলোচনা করে। তাহলে আমরা দুই নম্বর আমরা আলোচনা করলাম যে শিক্ষা মনোবিজ্ঞান। তাহলে নেক্সট দেখো শিক্ষা প্রযুক্তি বিজ্ঞান। শিক্ষা প্রযুক্তি বিজ্ঞান এটা কি? তিন নম্বর আমরা আলোচনা করব যে শিক্ষা প্রযুক্তি বিজ্ঞান। আমরা জানি যে টেকনোলজি আলাদা একটা সাবজেক্ট, তাহলে শিক্ষা প্রযুক্তি বিজ্ঞান কোনটা? অর্থাৎ আমরা যে বিভিন্ন সাবজেক্ট, অর্থাৎ বিভিন্ন শিক্ষার যে বিভিন্ন সাবজেক্ট, সে ইতিহাস বলো, ভূগোল বলো, বাংলা বলো, ইংরেজি বলো, এই যে প্রত্যেকটা সাবজেক্টকে আমি টেকনোলজি টেকনোলজি ব্যবহার করে শিক্ষাক্ষেত্রে শ্রেণীকক্ষে কিভাবে প্রয়োগ করব, এটাই কিন্তু শিক্ষা প্রযুক্তি বিজ্ঞান আমাকে শিক্ষা দেয়। অর্থাৎ এটাকেই আমি, অর্থাৎ টেকনোলজির মাধ্যমে বিভিন্ন সাবজেক্টকে কিভাবে আমি প্রয়োগ করব শ্রেণীকক্ষে, অর্থাৎ আমরা পিপিটি, পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন এগুলো সবাই জানি, পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন, তারপর প্রজেক্টরের মাধ্যমে যে আমরা এই বিষয়গুলো আমরা যে ক্লাস নিই, অর্থাৎ বিভিন্ন সেমিনার প্রেজেন্টেশন করি, এইগুলো কিন্তু শিক্ষা প্রযুক্তি বিজ্ঞান ছাড়া কিন্তু কখনোই সম্ভব নয় এবং শিক্ষা প্রযুক্তি বিজ্ঞান কিন্তু এগুলোই নিয়ে আমাদেরকে আলোচনা করে। তাহলে আমরা তিন নম্বর বললাম শিক্ষা প্রযুক্তি বিজ্ঞান। আমরা চার নম্বর টপিকে এবার চলে যাব। দেখো চার নম্বর যে টপিক সেটা হচ্ছে দেখো শিক্ষক শিক্ষা। খুব সংক্ষেপে যদি আমি বলি শিক্ষক শিক্ষা কি, তাহলে আমরা দেখবে বিএড কোর্স করি, ডিএলএড কোর্স করি, এগুলো হচ্ছে সমস্ত কিছু ট্রেনিং কোর্স। এই ট্রেনিং কোর্সগুলোকেই বলা হয়, এই ট্রেনিং কোর্সগুলোকেই কিন্তু বলা হয় যে শিক্ষক শিক্ষা, অর্থাৎ টিচার এডুকেশন, শিক্ষকের শিক্ষা। অর্থাৎ শিক্ষক এক একজন শিক্ষক কোনো একটা পেশাতে অর্থাৎ টিচিং প্রফেশনে যখন ঢুকবে তার একটা ট্রেনিং প্রয়োজন। আমরা জানি প্রত্যেকটা প্রফেশনে কিন্তু ঢুকতে গেলে তার একটা ট্রেনিং প্রয়োজন। সেই রকমই শিক্ষক যখন তার শিক্ষকতা জীবনে ঢুকবে, প্রবেশ করবে, তার আগে যে ট্রেনিং নেয় অর্থাৎ বিএড এবং ডিএলএড যে কোর্স নেয় সেগুলোকেই বলছে শিক্ষক শিক্ষা। অর্থাৎ পেশাগত বৃদ্ধির জন্য, টিচিং স্কিল বৃদ্ধির জন্য কিন্তু এই সাবজেক্টটা আলোচনা করে। তাহলে আমরা নেক্সট সাবজেক্ট এবার আমরা আলোচনা করব। অর্থাৎ এগুলো কিন্তু আবারও বলে দিই, এই সমস্ত সাবজেক্ট এগুলো হচ্ছে প্রত্যেকটা সাবজেক্ট যেগুলো হচ্ছে শিক্ষা বিজ্ঞান অর্থাৎ এডুকেশন থেকে বেরিয়েছে, অর্থাৎ এডুকেশন একটা আলাদা সাবজেক্ট এবং আমরা সবাই জানি এডুকেশন হচ্ছে একটা ইন্টারডিসিপ্লিনারি সাবজেক্ট এবং এই ইন্টারডিসিপ্লিনারি ডিসিপ্লিন থেকে কিন্তু বিভিন্ন সাবজেক্ট যে বেরিয়েছে আমরা সেটাই আলোচনা করছি এখন। তাহলে আমরা চার পাঁচ নম্বর যে সাবজেক্ট বেরিয়েছে অর্থাৎ এডুকেশন থেকে উৎপত্তি হয়েছে সেটা হচ্ছে বিশেষ শিক্ষা। বিশেষ শিক্ষাটা কি? আমরা জানি যে এটার ইংরেজি ইংরেজি হচ্ছে স্পেশাল এডুকেশন। স্পেশাল এডুকেশনটা কি? অর্থাৎ আমরা জানি যে নর্মাল স্টুডেন্ট, অর্থাৎ যদি আমরা সাধারণ স্টুডেন্ট ধরি, অর্থাৎ সাধারণ স্টুডেন্টের বাইরে, অর্থাৎ যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ, হ্যান্ডিক্যাপ এই শব্দটা আমরা এখন বলি না, ফিজিক্যালি চ্যালেঞ্জ, অর্থাৎ যারা মানসিকভাবে প্রতিবন্ধী, দৈহিকভাবে প্রতিবন্ধী, বৌদ্ধিক কম, অর্থাৎ যারা কানে কম শুনতে পায়, যারা কথা বলতে পারে না, এদের জন্য যে শিক্ষা ব্যবস্থা সেটাকেই বলছে সংক্ষেপে বিশেষ শিক্ষা বা স্পেশাল এডুকেশন। তাহলে এদের জন্য যে শিক্ষা ব্যবস্থা, এদের জন্য কেমন শিক্ষা ব্যবস্থা হবে, যে আলোচনা করা হয় সেটাকেই কিন্তু আমরা বলছি বিশেষ শিক্ষা। নেক্সট আমরা এবার দেখো, এবার আমরা আলোচনা করব দেখো যে নেক্সট যে শিক্ষাবিজ্ঞান থেকে যে বেরিয়েছে, অর্থাৎ শিক্ষাভিত্তিক রাশিবিজ্ঞান। দেখো শিক্ষাভিত্তিক রাশিবিজ্ঞান, শিক্ষাভিত্তিক রাশিবিজ্ঞান কি? আমরা খুব সহজেই বলি যে আমাদের যে আমরা দেখবে টিচার, অর্থাৎ আমরা যে ক্লাসে পরীক্ষা নিই, যে মার্কশিট তৈরি হয়, অর্থাৎ এই যে ছাত্ররা একটা পরীক্ষার মাধ্যমে যে মার্কস অর্থাৎ যে রেজাল্ট পেলাম আমি, সেই রেজাল্টটাকে আমি যদি স্ট্যাটিস্টিক্যালি অ্যানালাইসিস করার প্রয়োজন মনে করি, অর্থাৎ এই কেমন রেজাল্ট হয়েছে, একটা ক্লাসের ফলাফল কেমন হয়েছে, এটাকে যখন আমি ব্যাখ্যা করব তখন কিন্তু এই শিক্ষাভিত্তিক রাশিবিজ্ঞান অর্থাৎ এডুকেশনাল স্ট্যাটিস্টিক ছাড়া কিন্তু কখনোই সম্ভব নয়। অর্থাৎ আমি কিন্তু বৈজ্ঞানিকভাবে অর্থাৎ স্ট্যাটিস্টিক্যালিভাবে আমি সেই রেজাল্টটা কিন্তু ব্যাখ্যা করার জন্য এডুকেশনাল স্ট্যাটিস্টিক প্রয়োজন, অর্থাৎ রাশিবিজ্ঞান আমার প্রয়োজন। অর্থাৎ আমি যখন শ্রেণীকক্ষের বা ক্লাসের ফলাফলকে রাশিবিজ্ঞানে ফেলে যখন আমি সেটাকে অ্যানালাইসিস করছি, ইন্টারপ্রিটেশন করছি, তখন সেটাকে বলছি শিক্ষাভিত্তিক রাশিবিজ্ঞান। এরপর দেখো শিক্ষাভিত্তিক রাশিবিজ্ঞানের পরে হচ্ছে পরিবেশ শিক্ষা। এই সাবজেক্টটার সঙ্গে কিন্তু আমরা সবাই পরিচিত যে পরিবেশ শিক্ষা। দেখো পরিবেশ শিক্ষা অর্থাৎ এনভায়রনমেন্টাল এডুকেশন, এনভায়রনমেন্ট একটা আলাদা সাবজেক্ট, অর্থাৎ যখন আমি বলছি পরিবেশ শিক্ষা, এটা কিন্তু এডুকেশন সাবজেক্ট থেকে, এডুকেশন ইন্টারডিসিপ্লিন থেকে কিন্তু নতুন একটা সাবজেক্ট বেরিয়েছে, সেটার নাম হচ্ছে পরিবেশ শিক্ষা। তাহলে পরিবেশ শিক্ষা কী নিয়ে আলোচনা করে? অর্থাৎ এই যে শিক্ষককে পরিবেশ পরিবেশগতভাবে কিভাবে সচেতন হতে হবে, কিভাবে আমরা যে প্রাকৃতিক সম্পদ সেগুলোকে সংরক্ষণ করব, কিভাবে আমরা উদ্ভিদ অর্থাৎ গাছ কাটা রক্ষা করব, অর্থাৎ খুব সংক্ষেপে যদি আমি বলি সাস্টেনেবল ডেভেলপমেন্ট, অর্থাৎ সুস্থায়ী উন্নয়ন, স্থিতিশীল উন্নয়ন। স্থিতিশীল উন্নয়ন কোনটা?
অর্থাৎ যখন আমরা ভাবছি যে আমরাও বেঁচে থাকব এবং ভবিষ্যৎ প্রজন্মের আমাদের যে নেক্সট জেনারেশন তারাও তাদেরও বাঁচার জন্য একটা পরিবেশ আমরা দিয়ে যাব, এই কথাটা যখন আমি খুব সংক্ষেপে ভাবছি তখন সেটাকে বলছি স্থিতিশীল উন্নয়ন, অর্থাৎ সাস্টেনেবল ডেভেলপমেন্ট। অর্থাৎ তখনই সম্ভব আমরা যখন পরিবেশকে সংরক্ষণ করব, জীব বৈচিত্র্যকে টিকিয়ে রাখবো, অর্থাৎ গাছ লাগাবো, তখনই কিন্তু এটা সম্ভব। অর্থাৎ পরিবেশ শিক্ষা কিন্তু এটাই আমাকে একজন শিক্ষককে এবং ছাত্রছাত্রীকে এটাই শিক্ষা দেয়। তার তারপর দেখো আমরা নেক্সট অর্থাৎ নেক্সট যে Education থেকে যে নেক্সট সাবজেক্ট বেরিয়েছে সেটা হচ্ছে মুক্ত শিক্ষা এবং দূরশিক্ষা, অর্থাৎ ওপেন অ্যান্ড ডিস্ট্যান্স Education. আমরা এই শব্দটার সঙ্গে সবাই পরিচিত যে দেখবে মুক্ত বিদ্যালয়, অর্থাৎ নেতাজি থেকে দেখবে আমরা অনেক সময় যারা হয়তো শিক্ষা অর্থাৎ কোনোভাবে হয়তো আমরা মাধ্যমিক বা এইচএস বা গ্র্যাজুয়েশন করতে পারিনি, হয়তো কোনো কাজে ঢুকে গেছি, হয়তো কোনো একটা কারণে, এর জন্য আমার হয়তো ইচ্ছা, পরবর্তীতে ইচ্ছা যে আমি আবার পড়াশোনা করব, বা এটাও হতে পারে হয়তো আমি কোনো একটা জবে ঢুকে গেছি, অর্থাৎ আমি কোনো একটা চাকরি করছি কিন্তু উচ্চশিক্ষা আমার ক্ষেত্রে হয়নি, তাহলে সেই ক্ষেত্রে আমি জবটাও করব এবং শিক্ষাটাও অর্থাৎ একটা ডিগ্রিও আমি করব। অর্থাৎ এর জন্য যে শিক্ষা ব্যবস্থা সেটাকে বলছে মুক্ত শিক্ষা বা দূরশিক্ষা। এর ইংরেজি দেখো আমরাকে নন ফর্মাল এডুকেশন বলা হয়। আমরা ফর্মাল এবং ইনফর্মাল এডুকেশন সবাই জানি। ফর্মাল এডুকেশন অর্থাৎ আমরা যে রেগুলার যে ডিগ্রিগুলো নিই সেটাকে বলে ফর্মাল এডুকেশন, ওটা হচ্ছে প্রি প্ল্যান অর্থাৎ পূর্ব পরিকল্পিতভাবে যে শিক্ষা সেটাকে আমরা বলছি ফর্মাল এডুকেশন। ইনফর্মাল এডুকেশন অর্থাৎ আমরা পরিবারে, সমাজে বা বন্ধুবান্ধবের কাছ থেকে যেটা পরিকল্পিত নয় সেটাকে বলছি ইনফর্মাল এডুকেশন। এবং এই দুটো শিক্ষা ছাড়াও কিন্তু আমরা যে নন ফর্মাল এডুকেশন সেটা কিন্তু মুক্ত শিক্ষা এবং দূরশিক্ষার কাছাকাছি। তাহলে আমরা দেখো এতগুলো আলোচনা করলাম, এছাড়াও কিন্তু অনেক সাবজেক্ট আছে যেটা শিক্ষা বিজ্ঞান থেকে বেরিয়েছে, আমরা সেটা সংক্ষেপে আলোচনা করছি কারণ ফাইভ মার্কসের কোশ্চেন এত কিছু তোমাকে লিখতে হবে না, আমরা যেভাবে তোমাদেরকে লিখতে হবে খুব সংক্ষেপে আমরা আলোচনা করলাম। দেখো এছাড়াও অর্থাৎ এতগুলো অর্থাৎ এই উপরোক্ত উপরোক্ত আটটা সাবজেক্ট বেরিয়েছে সেটা আমরা আলোচনা করলাম। এছাড়াও কিন্তু আরও অনেক সাবজেক্ট আছে, আমরা সেগুলোর মধ্যে কিছুটা দেখো এখানে দেখিয়ে দিয়েছি। এখানে প্রথম যেটা হচ্ছে বয়স্ক শিক্ষা।
অর্থাৎ অ্যাডাল্ট এডুকেশন, অর্থাৎ এটাও হচ্ছে এক ধরনের শিক্ষা ব্যবস্থা যেটা বয়স্কদের জন্য শিক্ষা দেওয়া হয়। অর্থাৎ ওই একইভাবে দেখবে আমরা দেখবে আমাদের অনেক সময় এখন হয় না, কিন্তু দেখবে দশ বছর আগে আমরা বিভিন্ন ক্লাবে ক্লাবে কিন্তু এই শিক্ষা ব্যবস্থা কিন্তু দেওয়া হতো। অর্থাৎ হয়তো কোনোভাবে শিক্ষাটা সে গ্রহণ করতে পারেনি, সে হয়তো অক্ষর জ্ঞান তার মধ্যে নেই, তার জন্য কিন্তু ক্লাবে ক্লাবে কিন্তু এইগুলো শিক্ষা ব্যবস্থা, বয়স্ক শিক্ষা, অর্থাৎ বয়স্কদের জন্য পুনরায় যে অক্ষর জ্ঞান শেখার জন্য পড়তে শিখতে পারবে, লিখতে পারবে, অর্থাৎ এর জন্য যে শিক্ষা ব্যবস্থাটি সেটাকে বলছি অ্যাডাল্ট এডুকেশন। তারপর দেখো নেক্সট হচ্ছে মূল্যবোধ শিক্ষা, অর্থাৎ ভ্যালু এডুকেশন, আমাদের মধ্যে মূল্যবোধ জাগিয়ে তোলার জন্য, অর্থাৎ জাতীয় মূল্যবোধ জাগিয়ে তোলার জন্য এই এই যে এর জন্য যে শিক্ষা ব্যবস্থা সেটাকে বলছে ভ্যালু এডুকেশন। তারপর হচ্ছে দেখো কম্পারেটিভ, দেখো তারপর হচ্ছে এইটা তুলনামূলক শিক্ষা, অর্থাৎ বিভিন্ন বিভিন্ন সাবজেক্টের মধ্যে যখন আমরা তুলনামূলক একটা বলছি শিক্ষা, কম্পারেটিভ এডুকেশন, বিভিন্ন সাবজেক্টের মধ্যে হতে পারে, বিভিন্ন ধর্মীয় শিক্ষার মধ্যে হতে পারে, এই যে তুলনামূলকভাবে আমরা শিক্ষা সেটাকে বলছি আমরা কম্পারেটিভ এডুকেশন। তারপর হচ্ছে শান্তির জন্য, অর্থাৎ আমরা জানি দেখো এই বর্তমানে গোটা পৃথিবীতে কত সাম্প্রদায়িকতা হচ্ছে, অর্থাৎ ধর্মে ধর্মে, জাতি জাতিতে জাতিতে, বর্ণ বৈষম্যে কত কিছু, এই যে আমাদের মধ্যে অশান্তি চলছে, এবং এই অশান্তি কিভাবে মিটবে, এই সাম্প্রদায়িকতা কিভাবে কমানো যাবে মানুষের মধ্যে, আমাদের মধ্যে, তার জন্য যে শিক্ষা সেটাকে বলছি শান্তির জন্য শিক্ষা, অর্থাৎ এক জায়গায় থাকার জন্য শিক্ষা, সবাই সহাবস্থানের জন্য যে শিক্ষা, সবাই শান্তিপূর্ণভাবে বসবাসের জন্য যে শিক্ষা সেটাকে বলছে পিস এডুকেশন। এবং আর আর লাস্ট হচ্ছে দেখো শিক্ষা গবেষণা, অর্থাৎ এডুকেশনাল রিসার্চ, অর্থাৎ আমরা দেখো পিএইচডি করার জন্য বা এমফিল করার জন্য দেখবে মাস্টার ডিগ্রিতে আমরা অনেক সময় ডেজার্টেশন করি, তখনও কিন্তু এই বিষয়গুলো আমাদের খুবই প্রয়োজন হয়। অর্থাৎ একটা রিসার্চ করার জন্য, একটা থিসিস পেপার লেখার জন্য আমাকে আমার রিসার্চ মেথোডোলজিটা কেমন হবে, অর্থাৎ কিভাবে আমাকে রিসার্চ করতে হবে, কিভাবে আমাকে স্যাম্পলিং ঠিক করতে হয়, এর জন্য যে শিক্ষা সেটাকে বলছি এডুকেশনাল রিসার্চ। অর্থাৎ কিভাবে আমরা রিসার্চ করব, কিভাবে আমরা পিএইচডি কাজ আগিয়ে নিয়ে যাব, এর জন্য যে শিক্ষা ব্যবস্থা সেটাকে বলছি শিক্ষা গবেষণা। তাহলে এছাড়াও কিন্তু আরও অনেক শিক্ষা বিজ্ঞান থেকে কিন্তু আরও অনেক সাবজেক্ট বেরিয়েছে। আমরা এখানে তেরোটা তেরোটা বিষয় নিয়ে আলোচনা করলাম। এগুলো লিখলে কিন্তু এনাফ, যথেষ্ট। তোমরা কিন্তু খুব ভালোভাবে কিন্তু আমরা এগুলো আলোচনা করেছি, এগুলো কিন্তু তোমরা নোটস আকারেও তোমরা কিন্তু লিখে নিতে পারবে। তো আজকের মতো এখানেই আমরা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আমরা পরবর্তী পর্ব খুব তাড়াতাড়ি নিয়ে আসব। তোমাদেরকে সবাইকে ধন্যবাদ আরও একবার। তো সবাইকে আমরা এখানেই শুভকামনা জানিয়ে এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।